সুশীলবাবু এবং Rajkumar, বিশ্ববিদ্যা, শুভ, শৈলেন, সকলকেই আমার আন্তরিক প্রণাম জানাই। এরা শ্রদ্ধেয় ব্যক্তি, সমাজের বিভিন্ন কাজে মানুষের প্রয়োজনে সবসময় এরা হাত বাড়িয়ে দেন, সাহায্যের হাত, যাতে করে কিছু মানুষ তারা সামান্য হলেও বা বড় হলেও উপকার পান। এছাড়া আজকের যে পুজো কমিটি গোবিন্দ স্মৃতি সংঘ, প্রতি বছরই এরা নতুনত্ব কিছু করে এবং যেটা করে অর্থের বৈভবে নয়, নিজেদের আন্তরিকতায় এবং নিজেদের প্রচেষ্টায় তারা করে। প্রথমে প্যান্ডেলটা নিয়ে বলি, প্রতি বছরই এরা নতুনত্বের ছোঁয়া রাখে, যেটা খুব ভালো লাগে। এবারে কালীঘাটের আদলে করা হয়েছে, এত সুন্দর, এবং এখানে কোনো শিল্পী আনা হয়নি বা যারা প্রতিমা শিল্পী বা প্যান্ডেল শিল্পী যারা আছেন তাদের কেউ না, পাড়ার নিজেরাই এত সুন্দর একটা ভাবনাকে ফুটিয়ে তোলা এবং তাকে রূপ দেয়া, এর জন্যে মানে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সাধুবাদ জানাই আমার পক্ষ থেকে। বিষয় হলো, আমরা সমাজবদ্ধ জীব, আমরা একে অপরের সাহায্য সহযোগিতা ছাড়া বাঁচা আমাদের পক্ষে সম্ভব নয়। এই পূজা অনুষ্ঠান, রক্তদান শিবির যাই বলি না কেন, এই সামাজিক পরিকাঠামোটা দাঁড়িয়ে আছে একে অপরের সাহায্যের বিনিময়ে। আজকে যে মানুষগুলো এসছে এখানে, কিছু পাবেন তারা অবশ্যই, কিন্তু বিষয় হলো আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে অনেক অনেক মানুষ আছে যারা না পেয়েই বড় হচ্ছে, না পেয়েই বেঁচে আছে। ক্ষুদ্র হলেও এই শুধু বাগদেবীর আরাধনা নয়, তার মাধ্যমেও এই যে মানুষগুলোকে কিছু দেয়া, অন্তত কিছুটা মুখের হাসি, এক চিমটে হাসি ফিরিয়ে দেয়া, এইটুকু যে করতে পারে, যে উদ্যোগ, যে মনোভাব আছে, এই মনোভাবটা আমাদের প্রত্যেকের মধ্যে যদি থাকে এবং প্রত্যেক পুজো কমিটির মধ্যে থাকে, তাহলে হয় কি পৃথিবীটা এত সুন্দর হয় এবং একে অপরের সহযোগিতাতে আমরা বাঁচতে পারি, সুন্দরভাবে বাঁচতে পারি। অনেকেই ভাবেন, যেটা আমাদের ঘোষক বারবার বলছিলেন যে আমরা সচ্ছল পরিবারে যারা আছি, তারা অনেকেই ভাবেন যে আমরা এখানে আছি, বেশ আছি, ভালোই আছি, হ্যাঁ আমার তো আমারটা তো চলে যাচ্ছে, আর কি, পাশের জন্য তো আমরা চিন্তা করি না। কিন্তু একটা জিনিস ভাবতে হবে, যেহেতু আমরা সমাজবদ্ধ জীব, সমাজের ভালো থাকা মন্দ থাকা সবকিছু আমার পারিপার্শ্বিক অবস্থানের উপর নির্ভর করছে। আমি কতটা ভালো থাকবো সেটা নির্ভর করবে আমার পাশের বাড়ির লোকের ওপর। আমার পাশের বাড়ির লোকটা বা প্রতিবেশী, সে যদি ভালো থাকে তাহলেই কিন্তু আমি ভালো থাকবো। আমি ভালো থাকলাম, ভালো খেলাম, সুন্দরভাবে ঘুমালাম, কিন্তু ঘুমাতে গিয়ে দেখছি পাশের বাড়ির একটু চিৎকার, চেঁচামেচি, কান্না, মানে পাশের বাড়ি পাশের বাড়ির মানুষটা ভালো নেই, তার কোনো অভাব হোক বা যে কোনো কারণেই হোক।
তখন কি হবে, আমার ওই শান্তিটা বিনষ্ট হবে, আমি ওই শান্তিতে ঘুমাতে পারবো না। তাই আমাদের একদম বেসিক জায়গাটাই রয়ে গেছে যে আমি যদি শান্তিতে থাকি তাহলে আমার পাশের বাড়ির লোকটাকেও সুখী করতে হবে, আর তাকে সাহায্য করতে হবে, তাকেও টেনে তুলতে হবে। যারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে বিভিন্ন কারণে, অর্থনৈতিক কারণ হতে পারে, শিক্ষা হতে পারে বা সামাজিক কারণ হতে পারে, তাদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনা যদি আমরা পারি। আমার মনে আছে ছোটবেলায় আমার একজন গুরুদেব ছিলেন, তিনি বলতেন যে একটা প্রদীপ যদি আমরা জ্বালাতে পারি, সেই প্রদীপ থেকে হাজারটা প্রদীপ জ্বালানো যায়। একটা মানুষ যদি মানুষ হয় তাহলে সেই সমাজে হাজারটা মানুষ সে মানুষ তৈরি করতে পারে। তো এইরকম ভাবনা, এইরকম চিন্তা ভাবনা যদি প্রত্যেকের মধ্যে আসে, আমরা প্রত্যেকেই ভালো থাকবো। বিষয় তো ভালো থাকা, আমরা কেউ তো অনন্তকাল বাঁচতে আসিনি এই পৃথিবীতে, কেউ অনন্তকাল বাঁচবো না। যতটুকু বাঁচবো আমাদের সীমিত জীবনের যে পরিসর আমরা কেউ বাড়াতে পারবো না। যে যতই অর্থবান হোক, ক্ষমতাবান হোক না কেন, কেউ একশো দুশো বছর বা কেউ যদি মনে করে আমি হাজার বছর বাঁচবো, আমি অনেক অর্থের অধিকারী, সেটা সম্ভব নয়। বিষয় হলো ভগবান আমাদের ঈশ্বর, ভগবান যেই যাই বলি না কেন, সুপ্রিম পাওয়ার যিনি আছেন, তিনি আমাদের একটা সীমাবদ্ধতায় আবদ্ধ করেছেন, একটা নির্দিষ্ট সময় দিয়েছেন, সেই সময়ের মধ্যেই আমরা এই গণ্ডির মধ্যেই মরে যাব। তো তার মধ্যে আমরা যদি মানুষের জন্য কিছু করতে পারি, এবং যে সমস্ত মহাপুরুষ আছে তারা বলে গেছে, অনেকেই আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে খরচ করি, কিন্তু বিবেকানন্দের কথাই যদি ধরি, তিনি ধর্ম নিয়ে সমস্ত কিছু সারা জীবনটা কাটিয়ে দিয়েছেন। ভারতবর্ষের হিন্দু ধর্মকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন আমেরিকার শিকাগোতে। তার বক্তব্য যদি ধরি যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি যদি ঈশ্বর খুঁজতে যাই যে এখানে গেলাম ওখানে গেলাম বিশাল খরচ করলাম ঈশ্বরের জন্যে, ব্যাপারটা তা না। উনি বলছেন যে জীবের মধ্যেই শিব শিবজ্ঞানে ঈশ্বরকে পাবে তুমি। তোমার আশেপাশে দেখো অনেক দুস্থ মানুষ আছে, অনেক অসহায় শিশু আছে, তারা হয়তো পড়াশুনো করতে পারছে না, তারা খেতে পারছে না ভালো করে, তারা স্কুলে যেতে পারছে না, তাদেরকে সেবা করো, সেটাই তোমার ঈশ্বর সেবা হয়ে যাবে। তো সেই ভাবনা থেকে রামকৃষ্ণ মঠ নিরন্তর প্রচেষ্টা, তাদের কাজ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং আমরাও চেষ্টা করি আমাদের যতটুকু ক্ষমতা, ক্ষুদ্র অতি ক্ষুদ্র ক্ষমতার মধ্যে আমাদের প্রয়োজন গ্রুপ থেকে আমরা চেষ্টা করি শিক্ষা থেকে শুরু করে সামগ্রিক বস্ত্রদান বা রক্তদান, যদি কোনো মুমূর্ষু রোগীর কিছু একটু সাহায্য হয় চেষ্টা করে থাকি।
আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারাও এই সমাজ সচেতনতা নিয়ে একটু এগিয়ে আসবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমাদের প্রত্যেক প্রত্যেক বাড়ি বিমুখ করেন না এবং সমস্তভাবে সর্বতোভাবে সাহায্য করে সমস্ত দিক দিয়ে শান্তিদা, তাকে আরও একবার আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের গ্রুপের পক্ষ থেকে। আর অনেকক্ষণ সবাই ওয়েট করছেন, পূজা খুবই ভালো হচ্ছে। সবাইকে আরও একবার কমিটির সমস্ত সব ভাইদেরকে আমার আমাদের গ্রুপের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই এবং যারা উপবিষ্ট মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে তাদেরকে আরও একবার আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার এইটুকু কথা, এই আবেদন শেষ করছি। ধন্যবাদ।